ও বন্ধুরা, এই যে আইসু কোটে জানেন, খড়পুকুরের হাট, খড়পুকুরের হাট। এটা হলো পার্বতীপুর থানার একটা অনেক বড় হাট হলো খড়পুকুরের হাট। হ্যাঁ, এই ভিডিওটা মোর দেখলে বুঝা পাইবেন কি কি আছে খড়পুকুরের হাটত। হ্যাঁ, মোর ভিডিওর মাধ্যমে তুলি ধরিম খড়পুকুরের হাট। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। আর দেখেন খড়পুকুরের হাটের ভিডিও। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
দিনাজপুর ভাই জেলা আমার, পার্বতীপুর বাড়ি। ও কি হো ভাই রে, পার্বতীপুর বাড়ি। চার লাইনে রেলের জংশন, চার লাইনে রেলের জংশন, চলে কত গাড়ি রে, পার্বতীপুর আমার বাড়ি রে। ভাই রে, পার্বতীপুর আমার বাড়ি রে।
ভাই, কত কেজি?
খালি 60 টাকা কেজি, খালি 60 টাকা কেজি।
কি 60 টাকা ভাই?
তেলাপিয়া খালি 60, তেলাপিয়া খালি 60। এই তেলা খালি 60, তেলা খালি 60। এই লটারি লাগি গেল, তেলাপিয়া খালি 60 টাকা কেজি।
আঙুর মাছ 160 টাকা কেজি। গেল কার কঠিন শিলা মৎস্য খামার, তাপবিদ্যুৎ আর কয়লার।
আমার খড়পুকুরে হাটত আছে, মাছের দাম কমে দিছি, তেলাপিয়া খালি 140 টাকা কেজি।
কঠিন শিলা মৎস্য খামার, তাপবিদ্যুৎ আর কয়লার খনি, সম্পদ আমার, ভাইরে সম্পদ আমার। পাঁচ পাঁচটি রেল স্টেশন, পাঁচ পাঁচটি রেল স্টেশন আমার উপজেলায় রে, পার্বতীপুর আমার বাড়ি রে। ভাই রে, পার্বতীপুর আমার বাড়ি রে।
আমার বাড়ির কাঁচাত ফলে কাঠারি ভোগ ধান, সরষা কলাই কুসাইরির গুড় জুড়ায় আমার প্রাণ, ভাইরে বাসায় আমার প্রাণ। আমার বাড়ির কাঁচাত ফলে কাঠারি ভোগ ধান, সরষা কালাই কুসাইরির গুড় জুড়ায় আমার প্রাণ, ভাইরে বাসায় আমার প্রাণ। বটের গাছের গোড়ত বসি, বটের গাছের গোড়ত বসি গাই ভাইয়া গান রে, পার্বতীপুর আমার বাড়ি রে। ভাই রে পার্বতীপুর আমার বাড়ি রে। দিনাজপুর ভাই জেলা আমার পার্বতী।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কিও ভাই রে পার্বতীপুর বাড়ি, সাইড লাইনে রেলের জংশন, চার লাইনে রেলের জংশন, চলে কত গাড়ি রে, পার্বতীপুর আমার বাড়ি রে। ভাই রে পার্বতীপুর আমার বাড়ি রে। ভাই রে পার্বতীপুর আমার বাড়ি রে।
বাংলাদেশের মাটি ওগো তুমি আমার জন্মস্মৃতি।